নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মাছ রান্নার একদম নতুন একটি পদ্ধতি। মাছ কিন্তু ভীষণ প্রোটিন সমৃদ্ধ, তবে এর আঁশটে গন্ধের জন্য অনেকেই কিন্তু খেতে চান না। তবে বন্ধুরা, এইভাবে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি যে মাছ পছন্দ করে না সেও একদম আঙুল চেটে খেয়ে নেবে। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে প্রায় 800 গ্রাম মতো কাতলা মাছ নিয়েছি, তবে আপনারা কিন্তু রুই মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। আর মাছগুলোকে আমি একবার ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা যখন এইভাবে গরম হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে এবার আমি এখানে দিয়ে দেব পাতিলেবুর রস। একটা বড় সাইজের পাতিলেবুর অর্ধেক এখানে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে এক চামচ ভিনিগারও দিয়ে দিতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় 10 থেকে 15 সেকেন্ড মতো মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করব। আর লবণ আর লেবু জলে মাছগুলোকে এইভাবে একটু করে নিলে মাছের খারাপ আঁশটে গন্ধ, নোংরা, মাছের ফ্যাট সমস্ত কিছু এই জলের মধ্যে চলে আসবে। এতে করে মাছগুলো খেতে অনেক টেস্টি হবে। তবে খুব বেশিক্ষণ না, জাস্ট কিন্তু 15 থেকে 20 সেকেন্ড মতোই এই পদ্ধতিটা করে নেবেন। আর মাছগুলো দেখুন হালকা সাদা মতো হয়ে যাবে। তো সমস্ত মাছগুলো উঠিয়ে নিলাম। আর জলটার অবস্থা দেখুন কতটা নোংরা, এই জলটা আমি কিন্তু বাদ দিয়ে দেব। তো মাছগুলোকে নামিয়ে নিয়েছি, মাছগুলোকে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে একটু ভেজে নেব, যতক্ষণ না অবধি এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। তো মশলাগুলো ভেজে নিয়ে এবার সাথে সাথে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা বা হলুদ সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো পোস্ত।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর একটু লবণ দিয়ে পেস্ট করলে সর্ষেটা কিন্তু তেঁতো লাগবে না। তো প্রথমে এগুলোকে আমি শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব। তো দেখুন, একবার শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে এই রান্নাতে কিন্তু খুব কম ঝাল ভালো লাগবে না। আর এর মধ্যে এবার অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এই রকম একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু মাছগুলোও ঠান্ডা হয়ে গেছে। তো এবার এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর যে মশলার পেস্ট আমি বানিয়েছি তার থেকে 1 চামচ মতো মশলা এখানে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একদম ভালোভাবে, যাকে বলে একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়ে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নিলেই চলবে। তো উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তো সমস্ত মাছগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা হালকা ফুটে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। আর এই রান্নাতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, একটা আমি পেস্ট করে দিয়েছি আর একটা আমি ভেজে নিচ্ছি। তো এবার অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট্ট সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব, যাতে করে টমেটোটা একটু নরম হয়ে যায় আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। তো একটুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দিলে তরকারির রঙটা খুবই সুন্দর আসবে। তো এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব।
তো দেখুন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। তো একটু মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। আপনারা হয়তো অনেক রকমভাবেই মাছ রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে মাছ রান্না করার অনুরোধ রইল। খেতে অসম্ভব টেস্টি হয়, যে মাছ খেতে পছন্দ করে না সেও একবার খেলে বারবার কিন্তু খেতে চাইবে। তো ঝোলটা ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। আর লবণটা আমার একটু কম মনে হচ্ছে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার লবণ আর চিনিটা দিয়েও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু আমি 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি আর জলটাও কিন্তু একটু শুকিয়ে গেছে, তবে গ্রেভিটা কিন্তু এইরকম একটু ঝোলঝোল মতোই থাকবে। এবার সবশেষে দিয়ে দিলাম কিছু কুচানো ধনেপাতা আর দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস। আর শেষে এইভাবে একটু লেবুর রস ছড়িয়ে দিলে তরকারিটা খেতে কিন্তু দারুণ মুখরোচক হবে। গরম ভাতের সাথে থাকলে আর অন্য কোনো কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো লেবুর রস আর কুচানো ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। খেতে ভীষণই টেস্টি হয়, অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।